সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সুধী দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশটা একটি বিশৃঙ্খল হয়ে পড়ল এবং বিশ্রী অবস্থার মধ্যে প্রতিনিয়ত পার করছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার আসার পর, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর মানুষের চাহিদা অনেক গুণ বেড়ে গেছে। মানুষ আশা করেছিল তাদের কাছ থেকে সর্বোচ্চ সেবা পাবে এবং তাদের কাছ থেকে অতীতের সকল সরকারের চেয়ে সবচেয়ে ভালো একটি উদ্যোগ এবং ভালো পদক্ষেপ পাবে, যার মধ্যে দিয়ে Bangladesh একটি সুন্দর, স্বাধীন সার্বভৌমত্বের দিকে এগিয়ে যাবে এবং চব্বিশের জুলাই আন্দোলন সমস্ত অর্জন প্রতিফলিত হবে। সেই জুলাই আন্দোলনকে নিয়েই আজকের কিছু কথা। আপনারা জানেন, জুলাই আন্দোলনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসলেন, তখন তিনি একটি জুলাই স্মৃতি ফাউন্ডেশন করলেন। স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি করলেন মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধকে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে তিনি সেই সংগঠনের সাধারণ সম্পাদক করলেন। তাদেরকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কাজ করাতে চেয়েছিলেন, কিন্তু অনেক আশা প্রত্যাশা সাধারণ মানুষকে, দেশের মানুষকে যারা আহত নিহত হয়েছিলেন তাদের পরিবারকে দিতে চেয়েছিলেন, তো সব কিছুই মনে হয় মানুষের আশাভঙ্গ হয়েছে, সবকিছুই ঘুরে বালি হয়েছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক নুরুল কবির সাহেবের সাথে একটি ইন্টারভিউ দিলেন, এর ইন্টারভিউর পর থেকেই সারজিস আলম তথা সমন্বয়কদের মধ্যে একটি হতাশা পরিলক্ষিত হয় হয়েছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নুরুল কবির সাহেব জিজ্ঞেস করেছিলেন, আপনি তো বলেছিলেন জুলাই ফাউন্ডেশনে টাকা দিবেন এবং যারা এই নিহত আহত হয়েছেন নিহত হয়েছেন তাদেরকে ত্রিশ লক্ষ টাকা করে এবং আহতদেরকে টাকা দেওয়া হবে, কিন্তু আমরা তো তার প্রতিফলন দেখতে পাচ্ছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস সহসাই উনি বলে দিলেন, অনেক চেয়েছিলাম, কিন্তু আশানুরূপ কোনো কিছু করতে পারিনি, কারণ অনেক জটিলতা এখানে কাজ করছে। যেভাবে চেয়েছিলাম সেভাবে পারি পারতেছি না। বিভিন্ন সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হয়, আমলাতান্ত্রিক জটিলতা এই সেই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারভিউতে তিনি এক পর্যায়ে স্বীকারও করেছেন তিনি একজন ব্যর্থ রাষ্ট্রনায়ক, এবং তিনি যেভাবে ব্যর্থ, তার উপদেষ্টা পরিষদও অনেক কাজে কর্মে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন এবং তাদের যেমন অভিজ্ঞতা নেই, ওনারও নিজের অভিজ্ঞতা নেই। কিন্তু প্রিয় দর্শক, কথা হচ্ছে সম্মান পাওয়া বড় সহজ, কিন্তু সম্মান ধরে রাখা বড়ই কঠিন। আবার এভাবেই আমরা বলতে পারি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটাই হচ্ছে সবচেয়ে কঠিন। যদি সঠিক মানুষ সে হাতে যদি স্বাধীনতার সফল সুফল তুলে দেওয়া না হয়, তাহলে সেটা যে কোনো সময় হোঁচট খেতে পারে, বিপদগামী হতে পারে। আর জুলাই আন্দোলনের পর মানুষের মধ্যে যে আশা প্রত্যাশা হয়েছিল, সেই আশা প্রত্যাশায় গুড়ে বালি হয়েছে। ইতিমধ্যে জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক জনাব সারজিস আলম তিনি পদত্যাগ করেছেন। অনেকে বলেন ইনি নিজে, সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে তিনি স্বেচ্ছা পদত্যাগের সিদ্ধান্তের কথা জানিয়েছেন। আবার অনেকের মধ্যে বিভিন্ন অভিযোগ পাওয়া যায় যে তিনি পদত্যাগ করে দেশ ছাড়তে চেয়েছেন, কারণ এই আন্দোলনের সাথে যুক্ত হওয়ার পর এবং এই সংগঠনের ফাউন্ডেশনের স্মৃতি ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক হওয়ার পর তার বিরুদ্ধে অনেক অভিযোগ উঠেছে যে তিনি ঠিকমতো কাউকে টাকা দিচ্ছেন না, যেভাবে টাকা দেওয়ার কথা সরকার থেকে টাকা আনেন কিন্তু টাকা দিচ্ছেন না, এবং বিভিন্ন জায়গায় তিনি চাঁদাবাজির সাথে জড়িত, তদবির বাণিজ্যের সাথে জড়িত, বিভিন্ন উপহার উপটোকেনের সাথে জড়িত। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে যে বিশ্বাস করেছিলেন, সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে বিশ্বাস করেছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও তারা অনেক সময় অনেক কঠিন বাক্য উচ্চারণ করেন, যা সরকারকে যেমন বিব্রত করে, সাধারণ পাবলিককে বিব্রত করে এবং Bangladesh এর ভাবমূর্তি অক্ষুণ্ণ হয়।
কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহ একটি বিখ্যাত সাংবাদিক, যিনি খালেদ মহিউদ্দিন সাহেব, ওনার সাথে একটি টকশুতে হাসনাত আবদুল্লাহ তার কিছু অভিব্যক্তি বলেছিলেন। হাসনাত আবদুল্লাহকে জিজ্ঞেস করেছিলেন খালেদ মহিউদ্দিন সাহেব যে আপনারা যে পারাডো গাড়ি, মার্সিডিজ গাড়ি চড়েন, এগুলা পান কোথায়? হাসনাত আবদুল্লাহ বলেছিলেন এগুলা মানুষ তাদেরকে দান করে। তিনি আবার বলেছিলেন মানুষ যদি দান করে নিশ্চয় তার তো কোনো আশা আছে, প্রত্যাশা আছে, এর জন্যই তো মানুষ উপটোকন দেয়, কিছু পাওয়ার জন্যই তো মানুষ দিচ্ছে, নতুবা তো মানুষের দেওয়ার কথা নয়। অনেকেই মন্তব্য করেন ছাগল দিয়ে হাল চাষ হয় না। অনেকের মতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়করা গালিতে, সমন্বয়ক শব্দটা গালিতে পরিণত হয়েছে। কারণ স্বাধীনতা যুদ্ধের পর রাজাকার শব্দটি গালিতে পরিণত হয়েছিল। তেমনি চব্বিশের আন্দোলনের পর এই আন্দোলন যদি সফল না হয় তাহলে এই সমন্বয়করা, এই সমন্বয়ক শব্দটিও Bangladesh এ গালিতে পরিণত হবে। এটাকে মানুষ ভালো চোখে দেখবে না। সমন্বয়কদের বিভিন্ন কথাবার্তা, আচার ব্যবহার এবং তাদের নিজেদের অন্তর্দ্বন্দ্ব, কুন্দল, মারামারি, লুটপাট সবকিছুই এই জুলাই আন্দোলনকে, তার আন্দোলনের সফলতাকে মাটিচাপা দেওয়ার মতো হয়ে গেছে। ইতিমধ্যে দেখা যায় সমন্বয়করা তাদের কেন্দ্র কার্যালয়ে তারা একে অন্যের মারামারি করেছেন, একে অন্যের নাক ফাটিয়ে দিয়েছেন, গাল ফাটিয়ে দিয়েছেন, মাথা ফাটিয়ে দিয়েছেন, অনেক হসপিটালে ভর্তি আছেন। আবার এই সারজিস আলমের বিরুদ্ধেও অভিযোগ ছিল তিনি গণ অধিকার পরিষদের ফারুক হাসানকে শহীদ মিনারে আঘাত করিয়েছিলেন। কারণ ফারুক হাসান সরকারের সমালোচনা করেছিলেন, ভালোর জন্যই করেছিলেন। জুলাই আন্দোলনের সময় যারা আহত নিহত হয়েছিলেন তাদেরকে টাকা দেওয়ার কথা, কিন্তু টাকা কেন দেওয়া হচ্ছে না সেই সম্পর্কে জানতে চেয়ে তিনি অভিযোগ করে সমালোচনা করেছিলেন। কিন্তু পরবর্তীতে বক্তব্যের পরেই তাকে সেখানে রক্তাক্ত করা হলো। অভিযোগ উঠেছিল গণ অধিকার পরিষদ থেকে সারজিস আলম তার পিছনে কাজ করেছেন। আবার বিভিন্ন জায়গায় অভিযোগ হচ্ছে যে আজকে যে সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, তার বাবাও নাকি পল্লবী এবং মিরপুরে অফিস খুলে তদবির বাণিজ্য, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন ঝক্কি ঝামেলার সাথে জড়িত। তিনিও নাকি দুই হাতে টাকা টাকা কামা কামাতে ব্যস্ত রয়েছে। শুধু দর্শক, এই সমন্বয়করা সারজিস, হাসনাতরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছে ছাত্রলীগের ছায়াতলে। বেশিরভাগ সমন্বয়কই ছাত্র শিবির এবং সমন্বয় এই সমন্বয়করা ছাত্রলীগে অনুপ্রবেশ করে এবং তারা ছাত্রলীগের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, রাজনীতি করে, ছাত্রলীগ হাইব্রিড নামদার দাঁড়ি হয়ে। এই আন্দোলনের পিছনেই মুখ্য ভূমিকা ছিল তাদের, কারণ তারা বিভিন্ন জায়গা থেকে উপহার উপঢৌকন পেয়ে বিরাট অঙ্কের টাকার মাধ্যমে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এদের এই সমন্বয়কদের কারো বাড়িঘরের অবস্থা যদি না আপনারা দেখেন, তাহলে এরা Bangladesh এর কোনো চেয়ারে বসার মতো কোনো যোগ্যতা নেই। সমন্বয়ক সারজিস আলমও বলেছিলেন তার বাবা একজন আওয়ামী লীগের কর্মী, তিনিও ছাত্রলীগের কর্মী ছিলেন, বঙ্গবন্ধু নিয়ে অনেক বক্তব্য দিয়েছেন এবং তার পারিবারিক অবস্থাও তেমন আহামরি কিছু নাই। তেমনইভাবে হাসনাত আবদুল্লাহ তিনি একটি টকশোতে বলেছিলেন তার বাবা একজন রাজমিস্ত্রি। এভাবে বিভিন্ন পরিবার থেকে উঠে আসা, যে পরিবারগুলোর স্বপ্ন শুধু চাকরি ছিল, দেশ শাসন তাদের স্বপ্ন ছিল না। আজকে তাদের সন্তানরা দেশ শাসন করছে, তাদের বাবা মাদের গর্ব করা উচিত, কিন্তু তারা তাদের বাবা বাবা মার মুখটা কতটুকু আলোকিত করে রাখছেন শুধু দর্শক আপনারাই এবং দেশবাসী ভালো জানেন। তাদের কাছ থেকে দেশবাসী যে আশা করেছিল একাত্তরের পর, নব্বইয়ের পর Bangladesh যা পায়নি, চব্বিশের পর এই সমন্বয়কদের মাধ্যমে Bangladesh একটি আলোকিত Bangladesh হবে এবং সকল বৈষম্য Bangladesh থেকে দূর হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে এই সমন্বয়করা Bangladesh এর তথা মানুষ জনগণের গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, কারণ তারা তাদের পকেট বাড়ি করতে ব্যস্ত। অনেক জায়গায় অভিযোগ এই সমন্বয়করা সারজিস, হাসনাতরা এবং অন্যান্য সমন্বয়করা তারা বিএনপি জামাতের সাথে গুন্ডা ফান্ডাদের সাথে মিলিত হয়ে চাঁদাবাজি, লুটতরাজ এবং মামলাবাজিতে ব্যস্ত। তারা দুই হাতে টাকা কামাচ্ছেন এবং তাদের পকেট বাড়ি করছেন। শুধু দর্শক, এই সমন্বয়কদের যদি আজকের এই অবস্থা হয়, তাহলে আমাদের আগামীর Bangladesh কেমনই সুন্দর হবে। আর আমরা চাই আমাদের আগামী Bangladesh সুন্দর, স্বাধীন এবং লাল সবুজে ভরপুর থাকুক। মাছে ভাতে বাঙালি, এই কথাটি যেন আমরা সবাই স্মরণ করি। কিন্তু বাঙালিদের একটি অভ্যাস হচ্ছে, যখন সুযোগ পায় তখনই কুকর্ম করে বসে, সে হোক উঁচুর তোলার অথবা হোক নিচুর তোলার, সে কুকর্ম করতে অভ্যস্ত হয়ে পড়ে। এটা বাঙালিদের নেচার না স্বভাবজাত স্বভাবজাত অভ্যাস, তা বলা বাহুল্য। শুধু দর্শক, এই সমন্বয়কদের হাত থেকে Bangladesh কে বাঁচাতে হলে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে এবং রাজনীতিতে একটি সুন্দর ধারা ফিরিয়ে নিয়ে আসার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উচিত তাড়াতাড়ি নির্বাচন দিয়ে বিদায় নেওয়া এবং গণতান্ত্রিক সরকারের প্রতি Bangladesh যেন এগিয়ে যায় সেই আশা এবং প্রত্যাশা রেখে শুধু দর্শক, আপনাদেরকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাথে সাথে অনুরোধ করব, আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার করে একে অন্যকে দেখা করার দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সবার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। আল্লাহ হাফিজ।